अमर यूसब के तुम ही फिरे दाओ को दाओ अमर यूसब के फिरे दाओ যেখানে থাকু নিজের হেফাজত করো আমার বিশ্বাস তুমি এখনো জীবিত আছো আর একবার তোমার পুত্রদেরকে জিজ্ঞেস করো ইউসুফের সাথে তারা কি করেছে আমার বিশ্বাস তারা তারা তাদের ভুল এবার স্বীকার করে নেবে সত্যটা বলবে আপনার কেন এমন মনে হচ্ছে যে ইউসুফ মৃত্যুবরণ করেনি দুইটি দলিল প্রথমত নেক্রেরা ইউসুফের জামা ক্ষতবিক্ষত করেনি আর দ্বিতীয় আমার মন বলছি এখন জীবিত আছে খুবই ভালো যদিও জানি কোনো আশা নেই তারপরেও আমি জিজ্ঞেস করবো আমি চাই তারা তাদের ভুল স্বীকার করে তবা করুক সম্ভবত খোদা তারা তাদের গুণা মাফ করে দেবে নিজের চোখে দেখিনি কিন্তু সবকিছু দেখে আমাদের মনে হয়েছে ইউসুফকে নেকড়াই খেয়েছে আর এটা কতবার বলবো যদি দরকার হয় তাহলে হাজার বার বলবে তুমি তুমি যদি ছোট থাকতে তাহলে মিথ্যে বলার জন্য তোমাকে চাবক পেটা করতাম যদি নেক্রেলা ইউসুফকে ছিন্নভিন্ন করে থাকে তাহলে তার পীরান কি করে ঠিক থাকলো আরে বাবা তা আমরা কি করে বলবো আমরাও তো বুঝতে পারছি না এটা কি করে ঘটলো তোমাদের সবাইকে অভিশাপ দিচ্ছি তোমরা সবাই মিথ্যে বলছো নেক্রেলা ইউসুফকে কিচ্ছু করেনি মানুষ রূপী নেকলেরা ইউসুফকে ছিঁড়েছে মানুষ রূপী আমি জানি ওরা আবার বলেছে নেক্রি সুপকে খেয়ে ফেলেছে আশা করি খুব দেরি হবার পূর্বেই ওরা ভুল স্বীকার করবে 110 কেও আছে 250 250 আমি 300 দেব 300 300 আর কেও আছে আর কেও 300 আর কেও আছে